সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং একশো নয় এর এই ছকটি পূরণ করব। এই ছকটিতে সমস্যার সমাধানের পর্যালোচনায় সমস্যা, সমস্যা সমাধানের উপায় এবং উপায়টি বেছে নেওয়ার যৌক্তিক কারণ সম্পর্কে এই ছকটি লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। সমস্যার সমাধানের পর্যালোচনায় সমস্যা লিখব স্কুল লাইব্রেরিতে বইয়ের অপর্যাপ্ততা। সমস্যার সমাধানের উপায় স্কুলের সকল শিক্ষার্থীর নিকট থেকে নির্দিষ্ট হারে টাকা সংগ্রহ করে সেটা শ্রেণী শিক্ষকের হাতে দেওয়া। উপায়টি বেছে নেওয়ার যৌক্তিক কারণ এক লিখব দ্রুত সময়ে সমস্যার সমাধান করা সম্ভব। দুই, নিজেদের পছন্দ মতো বই কেনা সম্ভব। তিন, স্কুলের প্রতিটি শিক্ষার্থীর মতামত অনুযায়ী বই কেনা যাবে। চার, শিক্ষার্থীরা তাদের পছন্দ মতো বই পেলে পাঠ্যাভ্যাস গড়ে উঠবে। তাহলে এই ছিল তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং একশো নয়ের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।